বাংলাদেশের ইসলামী ব্যাংক সহ দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করলো বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলছেন দুর্বল ব্যাংকের গ্রাহকগণ, সেই সঙ্গে কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা দেখে নিচ্ছি কয়েকটি ইসলামী ব্যাংক সরকারের মালিকানায় আসছে বলছেন গভর্নর। এই সংক্রান্ত একটি প্রতিবেদন জাগো নিউজ24.com পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে কয়েকটি ইসলামী ব্যাংক সরকারের মালিকানায় আসছে বলছেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, দেশ থেকে প্রায় 18 থেকে 20 মিলিয়ন বাংলাদেশি টাকায় 2,80,000 কোটি টাকা ডলার পাচার হয়ে গেছে। এসব তথ্য যাচাই এবং প্রমাণে সময় লাগবে, তবে সেই প্রক্রিয়াটি বর্তমানে চলমান রয়েছে। মঙ্গলবার 27 মে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বার্ষিক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় বিএফআইইউ প্রধান AFM Shahinul ইসলাম সহ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, পাচার হওয়া অর্থ ফেরত আনতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। যৌথ তদন্ত দল কাজ করছে এবং প্রয়োজনে আরও তদন্ত দল গঠন করা হবে। তিনি বলেন, পাচারের অর্থ ফেরত আনার অভিজ্ঞতা আমাদের জন্য নতুন। এই ধরনের কাজ করার জন্য প্রস্তুত ছিলাম না। পাচারের অর্থ ফেরত আনার কাজে গতি আনতে আমলাতান্ত্রিক জটিলতা কমিয়ে আনার চেষ্টা চলছে, সেজন্য 11টি গ্রুপ নিয়ে যৌথ তদন্ত চলছে। এদিকে জাগো নিউজ24.com পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে, 1783 কোটি টাকা আদায় এস আলম গ্রুপের 31 একর সম্পদ নিলামে উঠেছে। এটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে, কারণ এই 31 একর জমি দিয়ে যে টাকা সংগ্রহ করা হবে সেটাতে দুর্বল ব্যাংকের আমানতের টাকার অনেকটা যোগান দেবে। তবে শেয়ার নিউজ24.com পত্রিকার আরেকটি সংবাদে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দুঃসংবাদ দিল গভর্নর। তিনি বলছেন, সবগুলো ব্যাংক একসঙ্গে একীভূত করা হবে না, অর্থাৎ সবগুলো দুর্বল ব্যাংককে একীভূত না করার মতামত ব্যক্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের সব দুর্বল ব্যাংক একসঙ্গে একীভূতকরণ করা হবে না, এটি ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। তিনি জানান, প্রাথমিকভাবে সরকার এসব ব্যাংক অধিগ্রহণ করবে এবং পরে বিদেশি বড় বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করবে। তিনি বলেন, সরকারের মূল লক্ষ্য হচ্ছে আমানতকারীদের স্বার্থ রক্ষা করা। একীভূতকরণে বিনিয়োগকারীরা নির্বাচনের ক্ষেত্রেও এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছু রাজনৈতিক নেতার ব্যাংক হিসাব জব্দ করা হলেও কোনো ব্যবসায়িক বা প্রাতিষ্ঠানিক হিসাব জব্দ করা হয়নি বলে গভর্নর জানান। তিনি বলেন, আমরা কোনো বিজনেস অ্যাকাউন্ট ফ্রিজ করিনি, প্রতিষ্ঠান দোষী হলেও তাদের কার্যক্রমে বাধা দেওয়া হয়নি, শুধু নিশ্চিত করেছি যেন অর্থ পাচার না হয়। অর্থ পাচার হয়ে যাওয়া অর্থ এবং সম্পদ ফেরত আনতে কত সময় লাগবে এই বিষয়ে এক প্রশ্নের জবাবে গভর্নর বলেন, 3 থেকে 5 বছর সময় লাগতে পারে, তবে এটা নিয়ে কোনো সংশয় নেই। আমরা এর মধ্যে বিদেশ থেকে কিছু সম্পদের অবস্থান শনাক্ত করেছি এবং জব্দের প্রক্রিয়া শুরু হয়েছে। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বছরে অন্যতম অগ্রাধিকার পাচ্ছে পাচার হওয়া সর্বোচ্চ সম্পদ উদ্ধার করা। তবে তিনি স্বীকার করেন, আন্তর্জাতিক এবং দেশের আইনি কাঠামোর মধ্যে পার্থক্য থাকায় এই প্রক্রিয়া অনেক সময় জটিল হয়ে পড়ে। আমাদের আগে থেকে নির্ধারণ করতে হবে কার বিরুদ্ধে দেওয়ানি মামলা করা হবে এবং কার বিরুদ্ধে ফৌজদারি। যদি মামলাগুলোর মধ্যে সাংঘর্ষিকতা তৈরি হয় তাহলে সেই মামলার অগ্রগতি থেমে যাবে। গভর্নর বলেন, বাংলাদেশে আন্তঃমন্ত্রণালয় সমন্বয় না থাকায় অনেক সময় পদক্ষেপ বাস্তবায়নে বিলম্ব হয়। এই সমস্যা কাটাতে টাস্কফোর্স গঠন করা হয়েছে। নতুন আইনি সংশোধনের মাধ্যমে এই টাস্কফোর্সকে সরকারি স্বীকৃতি দেওয়া হবে যাতে তারা আরও কার্যকরভাবে কাজ করতে পারে। সংবাদ সম্মেলনের শুরুতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট 2023-24 অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন সংস্থার প্রধান কর্মকর্তা AFM Shahinul Islam. 2023-24 অর্থ বছরে 17,345 কোটি টাকা সন্দেহজনকভাবে লেনদেন বা কার্যক্রমের প্রতিবেদন জমা পড়েছে, যা আগের তুলনায় 22.36% বেশি। বিভিন্ন আইন প্রণয়নকারী এবং নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে তথ্য প্রদান করা হয়েছে 1220 বার, যা আগের বছরের তুলনায় 13.91% বেশি। চলতি বছরের মে মাস পর্যন্ত আরও 18,025টি সন্দেহজনক লেনদেন এবং 9,105টি কার্যক্রমের প্রতিবেদন জমা পড়েছে। BFIU এর পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান বলেন, গত বছরের জুলাইয়ের পর থেকে BFIU এর কার্যক্রম কয়েক গুণ বেড়েছে। অর্থ পাচার শনাক্ত এবং প্রতিরোধ একটি চলমান প্রক্রিয়া যা ভবিষ্যতে অব্যাহত থাকবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে কয়েকটি ইসলামী ব্যাংক সরকারের মালিকানায় আসছে। এটা যেমন গভর্নর একটি দারুণ সুখবর দিলেন, অন্যদিকে দুর্বল ব্যাংকগুলোর জন্য যে দুঃসংবাদ দিল তা হচ্ছে সবগুলো দুর্বল ব্যাংক একসঙ্গে একীভূতকরণ করা হচ্ছে না। তো ধীরে ধীরে এই প্রক্রিয়া চলতে থাকবে। আর এই কারণে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, সকল গ্রাহককে, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকদেরকে 3 থেকে 5 বছর সময় অপেক্ষা করতে বলেছেন, যাতে এই সময়টার মধ্যে ব্যাংক খাতে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।